স্টপ করেছিস? কোথায় স্টপ করলি? হনুমান হয়ে গেছিস।
কালো।
দেখি দেখি মুখটা দেখি।
আমার সাথে বোনের একটা ফটো তোলো।
দেখি দেখি।
দেখবে করো এরকম এরকম।
পরিষ্কার পরিষ্কার গালে দিচ্ছে।
আমাকে পুরো ফেলে দিয়েছে মা। এ বাবা, কিছু হয়।
প্রেস কর, তারপর তো উঠবে। প্রেস করেছিস? দেখেছিস তো? ব্যাস। একটা একটা আমার দিতে নেই গো। অল্প অল্প অল্প। একটু পরিষ্কার গালে দিতে ইচ্ছা করে। দেখি পুটু, তোরা কখন রং খেলবি?
এই দাঁড়া, এখন তেল মাখবো, তারপর রেডি হবো, তারপর সব কিছু করে তারপর।
তেল মাখা ওকে। হ্যাঁ, দেখ আমার রাস্তা দিয়ে আস্তে আস্তে কেমন রং মাখিয়ে দিয়েছে।
এটা
বসন্ত উৎসব। রং খেলতে নেমেছে, এখন ওদের অবস্থা এইরকম আছে, ঠিক আছে? এরপর কিরকম অবস্থা হবে আমি জানি না, আপাতত এখন পরিষ্কার আছে। সোনা দেখি, সোনা বাবা বেলুন কাকে মারবি?
এই দেখ,
কেউ দিবি না বলে দিলাম আগে থাকতে। সোনা, এই সোনা, তোরা ফর্সা ফর্সা নামলি দেখবো কেরম কালো হয়ে আসিস। একদম নয়, একদম নয়। দেখি দেখি, মাখা মাখা মাখা, ভালো করে মাখা। এই ছি, হ্যাপি হোলি। এটা আবার কে রে? গুজুকে দিবি না কিন্তু। এই মেয়েটাকে দে, এই মেয়েটাকে দে, এই এইটাকে দে, এইটাকে দে।
হ্যাপি হোলি।
কিছু নেই, শুধু জল। হনুমান হয়ে গেছিস।
মারবো এটা।
লাগছে দেখি। ইস, আরো
ক্যামেরাটা দেখাও না পিসি, আমি নিজেকে দেখবো। আমি
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। সোনা খাও, তাড়াতাড়ি খাও, সোনা তাড়াতাড়ি খাও। সোনা ওপর দিকে কি দেখছো মা? তাড়াতাড়ি খাও, বেশি বেশি মাংস খাও।
ভাতটা চামচ
ঠিক আছে?
আরে শোন শোন, ওটা গরমে।
এই যে আরুই, বেশি বেশি মাংস খা যত পারিস, পেট পুড়ে কিন্তু খাসির মাংস আজকে।
শোন না, ঠিক আছে।
মেনুতে হয়েছে ভাত, ডাল অবশ্য শেষ, শেষ নয়, আছে কিন্তু নেই।
যাবে। যাওয়া হয়নি, ঠিক আছে।
আর এই হয়েছে খাসির মাংস, হচ্ছে চাটনি, চাটনি।
এরা প্রত্যেকটাতে ভিডিও
এই যে খাসির মাংস, এখানে এক কড়া খাসির মাংস আছে, এই গামলাতে আছে খাসির মাংস ভর্তি থালাতে। এই যে এই জামাই খেতে খেতে আটকে গেছে।